আসসালামু আলাইকুম। আমরা যারা খামারি রয়েছি বা বাড়িতে চাকরি করি, তারা যদি একটু সময় পায় তাহলে কিন্তু আপনারা ছাগল পালন করতে পারেন। কারণ ছাগল পালনের সুবিধা কিন্তু অনেক, আবার লাভও অনেক, খরচ কম। যদি আপনার একটা কাঁঠাল গাছ, জাম গাছ অথবা আম গাছ থাকে, সেই পাতা রেখেই কিন্তু ছাগল পালন করা সম্ভব। এখন এই ছাগল পালনের সুবিধাগুলো কী কী সেটা আমরা জানবো। আপনারা যারা ছাগল পালন করতে চান অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কথাগুলো শুনবেন, তাহলে অনেকটাই উপকারিত উপকৃত হতে পারবেন। আমাদের দেশের গ্রামগঞ্জে পারিবারিক পর্যায়ে ছাগল পালন ব্যাপকভাবে প্রচলিত। ছাগল পালন বৃদ্ধির মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ সহ এদের মাংস, চামড়া, চামড়াজাত পণ্য বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। ছাগল পালনের অসংখ্য সুবিধার মধ্যে উল্লেখযোগ্য সুবিধাসমূহ নিচে উপস্থাপন করা হলো। ছাগল দ্রুত বংশবৃদ্ধি করে, প্রতিবারেই এরা দুই তিনটি বাচ্চা প্রসব করে। এক্ষেত্রে এক্ষেত্রে আমাদের দেশের জাত ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা উৎপাদন ক্ষমতা বেশি, অর্থাৎ এ জাতের ছাগল বছরে দুবার, প্রতিবার একটি থেকে চারটি বাচ্চা দিয়ে থাকে। শারীরিক গঠনে অনেক ছোট হওয়ায় অন্যান্য গবাদি পশুর তুলনায় ছাগল পালনের জায়গা পরিমাণ খুব কম লাগে। এক্ষেত্রে বাড়ির উঠানে, বারান্দার এক কোণে, এমনকি শয়নঘরের খাটের নিচেও এক কোণে এদের পালন করা যায়। অন্যান্য গবাদি পশুর তুলনায় ছাগলের দাম তুলনামূলক অনেক কম, তাই সীমিত বিনিয়োগে ছাগল পালন করে খুব অল্প সময়ে ছাগল পালন করে অধিক লাভবান হওয়া যায়। ছাগলের রোগ ব্যাধি গরুর তুলনায় কম, ফলে এ প্রকল্পে আর্থিক ক্ষতির সম্ভাবনা অনেক কম। ছাগলের খাদ্য খরচ নিতান্তই কম এবং এদের খাবার খুবই সহজলভ্য। সাধারণত বাড়িতে থাকা বিভিন্ন গাছ যেমন কাঁঠাল, জাম, লিচু, আম ইত্যাদি গাছের পাতা ছাগলের জন্য উৎকৃষ্ট খাদ্যের উৎস। ছাগল নিজ দেহের তুলনায় দৈহিক যে খাদ্য খায় তার চেয়ে অনেক বেশি মাংস, দুধ উৎপাদন করে। এই উৎপাদন ক্ষমতা গরুর শতকরা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ভাগ, কিছু ছাগলের আটচল্লিশ থেকে একাত্তর ভাগ। গ্রামের অনেক অসহায়, স্বাবলম্বনহীন দুস্থ মহিলা পরিবারের ইচ্ছা করলেই একটি ছাগল পালনের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করতে পারে। একান্তই অসচ্ছলতা সাপেক্ষে প্রয়োজনে সে কারো কাছ থেকে বর্গা নিয়ে শুরু করে প্রথম বিয়ানের পর যে বাচ্চা হয় সে বাচ্চা থেকে নিজেই ছাগলের মালিক হয়ে ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠতে পারে।
পারিবারিকভাবে ছাগল পালন করতে বাড়তি শ্রমের প্রয়োজন হয় না। পরিবারের ছোট ছেলেমেয়েরা ছাগলের যত্ন করতে পারে। খামার ভিত্তিক ছাগল পালন করতে চাইলে তুলনামূলক কম বিনিয়োগে খামার শুরু করে খুব দ্রুতই খামারের পরিধি বড় করা সম্ভব। অল্প বিনিয়োগে নিজের বেকারত্বের পাশাপাশি অন্যের কর্ম জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা প্রয়োজন। ছাগলকে পতিত জমি, ক্ষেতের আইল, বাঁধ, রাস্তায় পালন করা যায়। ছাগল তুলনামূলক বড় গাছের বাগানে যেমন আম, জাম, কাঁঠাল বাগানের আগাছা খেয়ে সেখানে মলমূত্র ত্যাগ করে, যা বাগানের সার হিসেবে গাছের পুষ্টিতে বাড়াতে সাহায্য করে। গরু ও ছাগল একই চারণ ভূমিতে চারানো যায়। যে সে সমস্ত দ্রব্য খায় গরু খায় না, ছাগল তা খেয়ে ফেলতে পারে। অল্প পরিমাণে ছাগল পালন করলে গরুর সঙ্গে ছাগলকে একই গোয়ালে রাখা যায়। এতে করে পৃথক ছাগলের প্রয়োজন হয় না। উন্নত দেশে ছাগল, ভেড়া, গরুর অর্থনৈতিক অবদান অনুপাত যথাক্রমে অনেক বেশি। ছাগলের অর্থনৈতিক অবদান অনেক বেশি। ভূমিহীন লোকেরা দুই তিনটি ছাগল অনায়াসে অন্যের জমির মধ্যেও পালন করতে পারে। সে এক্ষেত্রে ছাগলগুলা ফসলের পরবর্তী সময়ে উক্ত জমিগুলোতে পালিত হতে পারে। ছাগল পালন করলে ব্যাংক, সরকারি সহযোগিতা খুব সহজেই পাওয়া যায়। এছাড়া ছাগলের মাংস, দুধ, অন্যান্য উপাদানে বেশ কিছু সুবিধা আছে, যা আমি আপনাদেরকে একটু বলতেছি। ছাগলের মাংস অতি সুস্বাদু আমিষ। ছাগলের মাংস সকল সম্প্রদায়ের নিকট গ্রহণযোগ্য। ছাগলের দুধ সহজে হজমযোগ্য। যারা পাকস্থলীতে ভোগেন তাদের জন্য ছাগলের দুধ খুবই উপকারী। ছাগলের দুধ অ্যালার্জি, অ্যাজমা রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা যায়। ছাগলের চামড়া অত্যন্ত উন্নত মানের শিল্প সামগ্রী। বাংলাদেশের দেশি কালো জাতের ছাগলের চামড়ার চাহিদা বিশ্বব্যাপী খ্যাতি রয়েছে।